ভারত পাকিস্তানের সন্ত্রাসী হামলার জেরে চলছে পাল্টাপাল্টি দোষারোপ। দিল্লিতে গাড়ি বিস্ফোরণের ঘটনায় পাকিস্তানকে দায়ী করছেন বিজেপির অনেক রাজনীতিবিদ। হামলার ঘটনাকে ষড়যন্ত্র আখ্যা দিয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনার কথা বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিকে পাকিস্তানি সিরিজ সন্ত্রাসী হামলার ঘটনায় ভারত ও আফগানিস্তানের বিরুদ্ধে মদদ দেওয়ার অভিযোগ তুলেছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
দিল্লির লালকেল্লায় ভয়াবহ গাড়ি বিস্ফোরণে আহতদের দেখতে হাসপাতালে যান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পরে হাসপাতাল থেকে ফিরে সামাজিক মাধ্যম এক্সে দেয়া পোস্টে এই ঘটনাকে ষড়যন্ত্র আখ্যা দেন প্রধানমন্ত্রী। জড়িতদের শাস্তি নিশ্চিতের ঘোষণাও দেন তিনি। এদিকে দিল্লির ঘটনায় ভারতের রাজনীতিতে চলছে দোষারোপের রাজনীতি। রাজধানীতে এমন নাশকতার পেছনে সরকারের ব্যর্থতাকে দায়ী করছে বিরোধী দল। অন্যদিকে বিজেপির রাজনীতিবিদরা দোষ চাপাচ্ছেন পাকিস্তানের উপর।
सीधा पाकिस्तान का हाथ है।
এই বিস্ফোরণের পিছনে পাকিস্তানের হাত রয়েছে।
ये जब बाढ़ आई बहुत ज्यादा, मेरी अपनी है ये, जब बाढ़ आई बहुत ज्यादा पिछले दिनों बहुत ज्यादा, तभी पंजाब पुलिस ने भी यहाँ पे काफी पैरामिलिट्री फोर्सेस।
সম্প্রতি বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। এছাড়াও সীমান্তবর্তী এলাকার কাছে বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র পাওয়া গেছে। এজন্য দায়ীদের মূল্য চোকাতে হবে।
ইসলামাবাদের আদালত চত্বরে ও সাউথ ওয়াজিরিস্তানে একটি ক্যাডেট কলেজে হামলার ঘটনায় আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবানকে দায়ী করছে পাকিস্তান। ভারতের বিরুদ্ধেও মদদ দেওয়ার অভিযোগ তাদের। জিও নিউজকে দেয়া সাক্ষাৎকারে যে কোনো সন্ত্রাসী হামলার কঠোর জবাব দেয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। এই ঘটনার জবাবে আফগানিস্তানের অভ্যন্তরে হামলার ইঙ্গিত দিয়েছেন তিনি। এদিকে পাকিস্তানে সন্ত্রাসী হামলার নিন্দা জানিয়েছে জাতিসংঘ। জড়িতদের শাস্তির আওতায় আনার দাবি মহাসচিবের। সামাজিক মাধ্যমে দেওয়া পোস্টে সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইয়ে ইসলামাবাদের পাশে থাকার কথা জানিয়েছে পাকিস্তানের মার্কিন দূতাবাস। মোস্তফা মাহমুদ, Jamuna news.